আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় মেয়েদের করণীয় পর্ব দুই। এই পর্বে আমরা যুবতীদের নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত পর্বে অর্থাৎ পর্ব একে আমরা টিনেজ বয়সের মেয়েদের নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ যারা বালেগা হয়ে যুবতী হওয়ার আগ পর্যন্ত যেই বয়সটা, সেই বয়সের মেয়েদের করণীয় নিয়ে আলোচনা করেছি। তো সেখানে কিছু বিষয় মিস হয়েছিল, সেগুলি হচ্ছে পর্দার বিষয়টা। যদিও দিনদার মেয়ে জানে তার পর্দার ব্যাপারে কঠোর হতে হবে, তারপর আমি আলাদাভাবে কিছু দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। পর্দা করতে হবে খুব কঠোরভাবে, কোনো আকর্ষণীয়, শোভনীয়, খুব বেশি জৌলসপূর্ণ বোরকা পরা যাবে না। চেষ্টা করতে হবে সব সময় কালো বোরকা, কালো হিজাব, পাঁচ পার্টের হিজাব অথবা অন্য যেসব আবায়া আছে সেগুলো, যেগুলো দিয়ে কোনোভাবে শরীরের একটা অঙ্গ বোঝা যাবে না, এরকম বোরকা পরতে হবে। চোখ ঢেকে রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা মেয়েদের প্রত্যেকটা অঙ্গে সৌন্দর্যতা এবং আকর্ষণ দান করছেন। চোখ দেখেও অনেকে মেয়েদের প্রতি আকৃষ্ট হতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। নিজের বা অন্যের মোবাইলে নিজের ছবি তোলা যাবে না, অন্য কেউ তুলতে দেওয়া যাবে না, বান্ধবী মহলেও না। আর ওই বান্ধবীদের সাথে মেশা যাবে না যারা আপনার সৌন্দর্যতা অন্যের কাছে বর্ণনা করে দেয় বা আপনার শারীরিক গঠন অন্যের কাছে বর্ণনা করে দেয়। ছবি তোলা তো এমনিতেই হারাম, এটা আমরা সবাই জানি। তারপর আরেকটা ক্ষতি হচ্ছে এগুলো গুগলে গিয়ে অ্যাড হয়ে যায়, যার ফলে ওই ছবিগুলির মাধ্যমে কালো জাদু করা যায় এবং ক্ষতি করা যায়। তাই খুব সতর্ক থাকতে হবে। তাছাড়াও ডার্ক ওয়েবে ছবিগুলি বিক্রি করা যায়, আর ওই ছবি দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক আজে বাজে ভিডিও বানানো যায়। তাই ছবি তোলার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। যেহেতু এটা ফিতনার জমানা, সর্বোচ্চ চেষ্টা করতে হবে বাসায় থাকার জন্য। অপ্রয়োজনে বাহিরে একেবারেই সময় দেওয়া যাবে না। যদি কখনো বাসায় একঘেয়েমিতা চলে আসে, কোথাও ঘুরতে যাওয়ার প্রয়োজন পড়ে, বিশ্বস্ত মাহারামের সাথে যেতে হবে, যে বিশ্বস্ত, কোনো গায়রে মারহামের ধারে কাছেও যাওয়া যাবে না। আর যারা কাজিন, অনেকে মনে করে অনেক দিনদার মেয়েও আছে, পর্দাশীল মেয়েও আছে, কাজিনের সাথে পর্দা করে না, এটা চরম ভুল। অর্থাৎ ছেলে কাজিন, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এ ধরনের যারা ভাই আছে তাদের সাথে আরও কঠোরভাবে পর্দা করতে হবে। এই জিনিসটা খুব খেয়াল করতে হবে। এটা বাবা মাকেও খেয়াল করতে হবে এবং মেয়ের নিজেকেও সতর্ক হতে হবে।
এরপর খালু, ফুপা এদের সাথেও পর্দা করতে হবে। অনেকে মনে করে আমি তো এদের হাতেই বড় হয়েছি, এদের সাথে আবার কিসের পর্দা? না, এটা ভুল। যখন থেকে পর্দা ফরজ হবে তখন থেকে সবার সাথেই পর্দা করতে হবে। যারা গায়রে মাহরাম তাদের সবার সাথেই পর্দা করতে হবে। এই ব্যাপারে খুব কঠোর থাকতে হবে। আচ্ছা, এবার আমরা টিনেজ বয়স পার করে যুবতী বয়সে চলে যাই, অর্থাৎ ধরে নেব আমরা বিশের পরের বয়সটা, কারণ টিনেজ ধরা হয় থার্টিন থেকে নাইনটিন, অর্থাৎ তেরো থেকে উনিশ। এরপরে বিশ থেকে বাকি বয়সটা যুবতী ধরা হয়, বিশ থেকে সেটা তিরিশ হতে পারে, পঁয়ত্রিশ হতে পারে, যার যার শারীরিক অবস্থা অনুযায়ী। তো এই বয়সটাও কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ। মোট কথা হচ্ছে একটা মেয়ে বিয়ে হওয়ার আগ পর্যন্ত মোটামুটি ঝুঁকির ভিতরেই থাকে, বিয়ের পরেও ঝুঁকি কিন্তু তুলনামূলকভাবে কমে আসে। এজন্য বিয়ের আগ পর্যন্ত মেয়েকে খুব সেফ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। একটা জিনিস বুঝতে হবে যে একটা মেয়ের বিরুদ্ধে যদি কোনো রটনা রটে বা কোনো একটা বাজে কথা ছড়িয়ে যায়, সেটা যেভাবে হাইলাইট হয় বা সেটা যেভাবে বাজে একটা অবস্থা তৈরি করে, সেটা কিন্তু একটা ছেলের ক্ষেত্রে হয় না। এই জন্য মেয়েদেরকে খুব সতর্ক থাকতে হবে। কোনো মেয়ে যদি এরকম চিন্তা করে যে ছেলেরা পারলে আমি কেন পারবো না, এই কথাটা সম্পূর্ণ ভুল হবে। এগুলো আসলে দাজ্জালি বাহিনী ফেমিনিস্টদের একটা ষড়যন্ত্র। ফেমিনিস্টরা চায় যে মেয়েরা নিজেদের নারীত্বকে হারিয়ে তারা পুরুষে পরিণত হোক, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, পুরুষ যা করবে তারাও তাই করবে, পুরুষ এটা পারলে আমি কেন পারবো না, এরকম চিন্তা ভাবনা এই ফেমিনিস্ট অর্থাৎ নারীবাদীরা আজকে আমাদের মেয়েদের ভিতরে ঢুকিয়ে দিছে, যার কারণে আমাদের মেয়েদের নারীত্ব, সৌন্দর্যতা, কোমলতা এগুলি সব বিলীন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। মেয়েরা নিজেদের কণ্ঠের ব্যাপারেও সতর্ক থাকবে। কারোর সাথে খুব আহ্লাদ করে কথা বলা যাবে না, কঠোরভাবে কথা বলতে হবে, ফোনে হোক আর সরাসরি হোক, রিক্সাওয়ালার সাথে হোক, দোকানদারের সাথে হোক বা টিচারের সাথে হোক, যার সাথেই হোক, কড়া কণ্ঠে কথা বলতে হবে, কর্কশ কণ্ঠে কথা বলতে হবে, যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। আর পড়াশোনার প্রয়োজনে যদি কাউকে টিচারের সাথে কথা বলতে হয় বা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়, তাকেও নিজের পর্দার ব্যাপারে খুব সচেতন থাকতে হবে। আর চেষ্টা করতে হবে যেখানে নিজের দিন, ইমান, পর্দা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখান থেকে দূরে সরে আসার। এখন বাবা মাকে আমি বলবো যে আপনি কি চান যে আপনার মেয়েকে দিয়ে ইনকাম করিয়ে খাবেন, এই চিন্তা করে আপনার মেয়েকে উচ্চশিক্ষিত করছেন না কি আসলে? আপনি যদি চিন্তা করেন যে আমার মেয়ে ইনকাম করে আমাকে খাওয়াবে, তাহলে তো আপনার জন্য আর কোনো কথা নাই। আর যারা দিনদার, তারা যদি বর্তমান সামাজিকতার এই অপসংস্কৃতির স্রোতে গা ভাসিয়ে দিয়ে বা নিজেদেরকে বুঝতে না পেরে এই চিন্তা ভাবনা লালন করেন, তাদেরকে আমি বলবো যে ভাই, রিজিকের মালিক আল্লাহ তাআলা, আপনার মেয়ে চাকরি করে আপনাকে রিজিক এনে দিবে, এই চিন্তা ভাবনা করে থাকলে আপনি ভুল করতেছেন।
আপনি কেন আপনার মেয়েটাকে ভার্সিটিতে পাঠাইতেছেন? সে বাসে অন্য পুরুষদের সাথে ধাক্কা ধাক্কি করে গিয়ে শিক্ষা অর্জন করতেছে, যেটা হচ্ছে অপবৈজ্ঞানিক শিক্ষা, ফ্রিম্যাসনিক শিক্ষা, যা বাস্তব জীবনে কোনো কাজে আসে না। এই পড়াশোনা শেষ করে যখন সে জবের ইন্টারভিউ দিতে যাবে তখন অভিজ্ঞতা চাবে। আরে বিশ বছর তাহলে কি পড়লো, তার এখন অভিজ্ঞতা লাগবে। তার মানে বোঝা গেল যে এই পড়াশোনার কোনো ভ্যালুই নাই। যার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে তাকেই ভ্যালু দেওয়া হয়। মানে মোট কথা হচ্ছে আমাদেরকে ফ্রি ম্যাসনিক সিলেবাসের বেড়াজালে আটকে ফেলা হয়েছে। বিশ তিরিশ বছর আমাদের নষ্ট করে দেওয়া হয় শুধুমাত্র এই দাজ্জালিক সিলেবাসের পড়াশোনার মাধ্যমে, ব্রেইনকেও ড্যামেজ করে দেওয়া হয়। আরেকটা কথা চিন্তা করে দেখেন, শুনতে খারাপ শোনা গেলে এটাই বাস্তবতা। একটা মেয়ে যদি মাস্টার্স পাশ করে তবুও সে যখন সংসার জীবনে যাবে তার প্রধান কাজ থাকবে সংসার পরিচালনা করা, বাচ্চা লালন পালন করা, রান্না বান্না করা, ঘর সামলানো, এইটাই থাকবে তার প্রধান কাজ। সে যদি এগুলি বাদ দিয়ে বাইরে থাকে সংসার কখনোই সুন্দর হবে না, সংসার টিকবে না। তো একটা মেয়ের প্রধান কাজ হচ্ছে সংসারকে গুছানো। এজন্য মেয়েটাকে আগে সংসারের শিক্ষা দেন। যখন থেকে সে বুঝতে শিখবে তখন থেকে আগে তাকে সংসার বোঝান। মেয়ে যারা আছেন তাদেরকেও সরাসরি বলতেছি যে আপনারা আগে সংসার বুঝে নেন, যে সংসারে কিভাবে আপনি সফল হবেন সেই চেষ্টা করেন। সহশিক্ষা নিয়ে আমাকে আর আলাদাভাবে আলোচনা করার প্রয়োজন হবে না আমার আমার কারণ এই ব্যাপারে অসংখ্য আলোচনা করা হয়েছে। মোটামুটি এখন যারা দিনদার তারা জানেন সহশিক্ষার ভয়াবহতা, ক্ষতি। এখন অনেকে প্রশ্ন করেন যে তাহলে কি মেয়েরা ডাক্তার হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। মেয়েরা কিভাবে ডাক্তার হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো ডাক্তার ছিলেন, তিনি চিকিৎসাবিদ ছিলেন, তিনি চিকিৎসার জ্ঞান অর্জন করছেন। আপনিও জ্ঞান অর্জন করেন, হয়তো আপনি সার্জিক্যাল সাইডটা পাবেন না, কিন্তু অন্যান্য চিকিৎসার জ্ঞানগুলি আপনি অর্জন করতে পারবেন। তো আপনি তিব্বে নববী পড়েন, এই ধরনের যত বইগুলি আছে এগুলি পড়েন, এগুলি পড়ে তো আপনি মোটামুটি একজন ভালো চিকিৎসক হতে পারবেন। আর তাছাড়া আপনি যখন সুন্নত তরিকায় চলবেন তখন আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়বে না ইনশাআল্লাহ। যেসব টুকটাক রোগ হবে সেগুলি আপনি ঘরোয়াভাবেই ট্রিটমেন্ট করে ভালো করে ফেলতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার বাহিরে গিয়ে শিক্ষা করার কোনো প্রয়োজন নাই। আর যারা ডাক্তার হওয়ার তারা হবেই, আপনি ডাক্তার পাবেনই, ঠিক আছে। আপনি যদি মুসলিম ডাক্তার না পান তখন অন্য ধর্মের ডাক্তার তো পাবেন, মেয়ে ডাক্তার পাবেন, তাদের কাছে যাওয়া যাবে। এখানে হয়তো বলবেন যে কেন মুসলমানরা কি ডাক্তার হবে না? অবশ্যই হবে, কিন্তু সেটা সহশিক্ষার মাধ্যমে নয়, পুরুষদের সাথে ধাক্কাধাক্কি করে নয়। মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্ট থাকবে, মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা বিশ্ববিদ্যালয় থাকবে, যেখানে শুধু মেয়েরাই চিকিৎসার জ্ঞান অর্জন করবে। মেয়েদের পাইলট হওয়া লাগবে, মেয়েদের ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, মেয়েদের সচিব হওয়া লাগবে, এই কথা বলে আপনি আপনাকে রাস্তায় বের করা হইতেছে, আপনার ইমান নষ্ট করা হইতেছে, আপনার চরিত্র নষ্ট করা হইতেছে, আপনার নারীত্বকে ধ্বংস করে দেওয়া হইতেছে। দরকার নাই তো আপনার এই দাজ্জালি ফাঁদে পা দেওয়ার। এটা তো দাজ্জালি ফাঁদ। দাজ্জাল তো এইসব ফাঁদ পেতেই মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসছে। আপাত দৃষ্টিতে শুনতে খুব ভালো শোনা যায়, মেয়েরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, সচিব হবে, সব কিছু হবে মেয়েরা।
এমনকি তারা প্রধানমন্ত্রী পর্যন্ত হবে, এরকম কথা বলে আজকে মেয়েদেরকে লোভনীয় অফার দিয়ে ঘর থেকে বের করে নিয়ে আসা হয়েছে। স্বামীর বাধ্য বানানো হয়েছে, বাবার বাধ্য বানানো হয়েছে। প্রথমে মেয়েরা বাবার ঘরে থেকে বাবার অবাধ্য হয়, সরি এর আগে বাধ্য বলছি, অবাধ্য হবে, বাবার অবাধ্য হয়, তারপরে স্বামীর ঘরে গিয়ে স্বামীর অবাধ্য হয়। এভাবে করে তাদেরকে জাহান্নামী বানিয়ে ফেলা হইতেছে, দাজ্জালের অনুসারী বানিয়ে ফেলা হইতেছে। তো দাজ্জালের ফাঁদগুলো আমাদেরকে বুঝতে হবে, দাজ্জালের ফাঁদে পা দেওয়া যাবে না। আরেকটা বড় ধরনের সমস্যা হচ্ছে যে পুরুষদের মোহনীয় কথা, মিষ্টি মিষ্টি কথা, আপনাকে অনেক মিষ্টি কথা বলবে যে আপনি দেখতে অনেক সুন্দর, আপনার এইটা ভালো, এত সুন্দর করে আপনি হাঁটেন, এত সুন্দর করে গুছিয়ে কাজ করেন, এগুলি বলে বলে অনেক পুরুষ আপনাকে পটানোর চেষ্টা করবে। এসব ফাঁদে কোনো দিন পা দিবেন না। এরা হচ্ছে হায়না, এরা আপনাকে মূলত ভোগ করার জন্য এই ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে। যারা মূল পুরুষ, আসল পুরুষ, তারা কখনোই আপনাকে এইসব কথা বলবে না। সাহাবিয়াদের জীবনী পড়তে হবে, সেখান থেকে এলম অর্জন করতে হবে, সেভাবে নিজেকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা যে নিজেকে পরিবর্তন করতে চায় আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দেন, আর যে নিজেকে পরিবর্তন করতে চায় না আল্লাহ তাআলাও তাকে পরিবর্তন করে দেন না। আমাদের হাতে কোরআন হাদিস আছে, সাহাবিয়াদের জীবন আছে, জীবনী আছে, এগুলি আমরা পড়তে পারি, এগুলি থেকে আমরা শিক্ষা নিতে পারি, সেভাবে করে আমাদের নিজেদের জীবন তৈরি করতে পারি। তা না করে আমাদের বেশিরভাগ মেয়েরা মুভি, সিরিয়াল ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে, আর সেইভাবে নিজেদের জীবনকে গঠন করার চেষ্টা করে, আর পরবর্তীতে জীবনে এমন বেশি পেরেশানিতে পড়ে যা থেকে আর কখনোই উত্তরিত হতে পারে না। আর এগুলোর কারণে এখনকার বেশিরভাগ মেয়েরা পজেসড হয়ে যায় জিনের দ্বারা, আর সেই রোগ থেকে মুক্তিও পায় না। এই জন্য সব কিছুর মুক্তি পাওয়া যাবে কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসলে। আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে হেফাজত করুন। তো দ্বিতীয় পর্বে যুবতীদের নিয়ে আলোচনা শেষ হলো। তৃতীয় পর্বে ইনশাআল্লাহ বিয়ের আগ মুহূর্ত, বিয়ের মুহূর্ত এবং বিয়ের পরবর্তী মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়ের।